তো দর্শক আসসালামু আলাইকুম, আজকে আপনাদেরকে দেখাবো সূর্য ডোবার দৃশ্য। তো দেখতে আছেন সূর্যটা ডুবে কি বেলে, এই যে দেখতে আছেন সূর্যটা ডুবতে আছে। দেখবো কতক্ষণ লাগে সূর্যটা ডুবতে। তো দর্শক আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখুন সূর্যটা কত সুন্দর কাদা ডুবে। ওই যে দেখতে পাচ্ছেন ডুব দিয়েছে, অনেক ডুবে গেছে, আর একটু বাকি আছে। তো সাথেই থাকুন, ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন। সূর্যটা ডুবে গেছে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।